গাছের এগুলো হচ্ছে সব পেয়ারা, কি সুন্দর না? আমি আর মাসি অনেক কষ্ট করে পারলাম। এখন আমরা মাখা খাবো। আমি তো সচরাচর সেরকম মাখা খাই না। আমরা এখন পেয়ারা মাখা খাবো। আমাদের বাড়িতে মাসি আর দিদি এসেছে আগেই। আমাকে মাসি বলছে আমাকে কিন্তু দেখাস না। আর পেছনে অনেক জামা কাপড়, কারণ বৃষ্টি হচ্ছিল কয়দিন থেকে, তার জন্য এরকম অবস্থা। সব বাঙালির বাড়িতেই এরকম থাকে I think. তো এখন আমরা খাবো হচ্ছে, এই যে ইনি আমার দিদি হন ব্লগার। এখন পেয়ারা ছুলছে। আমি তো বলছি অনেক ঝাল দিতে, এত ঝাল দিতে যে।
আচ্ছা, তোমরা কে কে ঝাল খেতে ভালোবাসো? আমি তো ঝাল খেতে ভীষণই ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে। মাখা জিনিসটা ঝালটা কিন্তু বেশি দিলে বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমরা ঝাল খুব খাই। এখানে মাসি খুব একটা ঝাল খায় না, তার জন্য মাসিটা কয়েকটা লঙ্কা দিয়ে আগে মাখানো হয়েছিল, তারপরে আমরা তো প্রচুর ঝাল খাই।
এ মাসি, এই দেখো, এই যে পেয়ারাগুলো, আমি এখন একটা খাবো। ভালো পেয়ারা কাটা অলমোস্ট ডান। তো এখন হচ্ছে এই যে এগুলো চোচা আছে পেয়ারা, যে আমাদের মাখা হচ্ছে লঙ্কা। মাসি আসলে এখন ঝাল খেতে পারে না, আর আমরা দুইজন ঝাল খাওয়ার মাস্টার।
খাবো আমরা একদিন।
আমি অত ঝাল খাই না, কিন্তু মাখাটা আমার প্রচুর ঝালের দরকার হয়। মুখ দিয়ে জল পড়ে। আর লঙ্কা দেবে, আর আমি খাচ্ছি একটা লঙ্কা আর একটা হচ্ছে পেয়ারা।
লঙ্কার গুঁড়া দিলে লঙ্কা লাগবে না।
পর করিস না কেন?
কি করবো তুই? আমার হাতে অনেক নোংরা। মাখা নিয়ে কেচাল
এটা দিবি কি না? অনেক ঝাল হচ্ছে এটা।
লাগবে না নিতে রে,
ফ্যানের নিচে যাও, চল ফ্যানের নিচে যাও, চল না।
না ঘাম পড়বে, এটাই তো মজা।
বাপজি,
আমার হাতকে একটু ফিল্টার দিয়ে দিস.
তোর হাতটা ভালো লাগতেছে।
আমার হাত দেখাস নি তো?
না
আমার হাতটা ভালো লাগে না।
না, সবার আগে আমারটাই দেখাইছিস।
দেখাইছি ঝাল। এই যে দেখো লঙ্কা,
তোকে দেখাবো? নে, এটা খায় দেখ, মুখ দেখাবো।
পা দেখাইস না, পা দেখাবি না,
দাঁড়া দাঁড়া, রেডি হবে না, দাঁড়া, নে রেডি।
তোর মা খায়?
অন্ধকার হয়ে গেছে পুরো, কোনো ব্যাপার না।
হাত না।
হ্যাঁ।
হয়ে গেছে।